সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তাড়াতাড়ি কাজ শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরাসুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ অর্থ তাড়াতাড়ি সুগল খালাস সুরাসুরা তাড়াতাড়ি কাজ শেষ কর খাওয়া শেষে আমি পরে আসব। এর আরবি বাক্যটি হবে আক্কেল খালাস বাদেন আনা ইজি এখানে আক্কেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষ বাদেন অর্থ পড়ে আনা অর্থ আমি ইজি অর্থ আশা আককেল খালাস বাদেন আনা ইজি খাওয়া শেষে আমি পরে আসব ও মোহাম্মদ দোকানে যাও এর আরবি বাক্যটি হবে ইয়া মোহাম্মদ রুহ বাক্কালা এখানে ইয়া মোহাম্মদ অর্থ ও মোহাম্মদ রুহ অর্থ যাওয়া বাকালা অর্থ দোকান ইয়া মোহাম্মদ রুহ বাকালা ও মোহাম্মদ দোকানে যাও আমি বাথরুমে যাব এর আরবি আনার রুহ হাম্মাম এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া হাম্মাম অর্থ বাথরুম রুহ হাম্মাম আমি বাথরুমে যাব আমি এখন ঘুমাবো এর বাক্যটি হবে আনা আলহীন নোম এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন নোম অর্থ ঘুমানো আনা আলহীন নোম আমি এখন ঘুমাব বস আমার খাবার লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির আনা আবগা আককেল এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আকেল অর্থ খাবার মুদির আনা আবগা আকেল বস আমার খাবার লাগবে তুমি উপরে যাও এর হবে রোহ ফোক এখানে ইনতা অর্থ তুমি রুফ অর্থ যাওয়া ফুক অর্থ উপরে রোহ ফোক তুমি উপরে যাও এই কাজে বেতন বেশি এর আরবি বাক্যটি হবে হাদা সুগল রাতিব জিয়াদা এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদা সুগল রাতিব জিয়াদা এই কাজে বেতন বেশি ঠান্ডা পানি দাও এর আরবি বাক্যটি হবে জীব ময়া বাড়ি এখানে জীব অর্থ দেওয়া ময়া অর্থ পানি বাড়িতে অর্থ ঠান্ডা জীব ময়া বাড়ি ঠান্ডা পানি দাও তুমি নিচে যেও না এর আর বিভাগ হবে ইনতা মাফিরুখ তাহাত এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া মাফিরুহ অর্থ না যাওয়া তাহাত অর্থ নিচে ইনতা মাফিরুখ তাহাত তুমি নিচে যেও না তাকে সব কাজ দেখিয়ে দাও এর আরবি বাক্যটি হবে কুল্লু সুগল হুয়া সুফ এখানে কুল্লু অর্থ সব সুগল অর্থ কাজ হুয়া অর্থ সে বা তাকে সুফ অর্থ দেখা বা দেখানো কুল্লু সুগল হুয়া সুফ তাকে সব কাজ দেখিয়ে দাও তুমি এক সপ্তাহ দেখো এর আর বাক্যটি হবে ইনতা ওহে ইসবু সুফ এখানে ইন্তা অর্থ তুমি অহেত ইসবু অর্থ এক সপ্তাহ সুফ অর্থ দেখা ইনতা ওহে ইসবু সুফ তুমি এক সপ্তাহ দেখ তার কাজ ভালো না হলে এর আর বাক্যটি কটি হবে হুয়া মাফি সুগল মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ তার মাফি সুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে হুয়া মাফি সুগল মিয়া মিয়া তার কাজ ভালো না হলে তুমি আমার কাছে বলবে এরা আরবি কটি হবে কালাম সাওয়া সাওয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ বলা সাওয়া অর্থ আমার কাছে কালাম আনা সাওয়া সাওয়া তুমি আমার কাছে বলবে কি বক বক করছো এর আরবি বাক্যটি হবে এস গিরগির এখানে এস অর্থ কি গিরগির অর্থ বকবক করা এস গিরগির কি বকবক করছ তুমি জলদি আস এর আরবি বাক্যটি হবে ইনতাতাল সুরাসুরা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা সুরা অর্থ জলদি বা তাড়াতাড়ি সুরা সুরাসুরা তুমি জলদি আস তুমি এখানে কাজ করবে এর আরবি হবে ইনতা সুগল হেনা এখানে ইনতা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা হেনা অর্থ এখানে ইনতা সুগল হেনা তুমি এখানে কাজ করবে কোথায় যাও তুমি বোকা নাকি এর বাক্যটি হবে ওয়াইন রো ইনতা মুখ মাফি এখানে ওয়াইন অর্থ কোথায় রোহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি মুখমাফি অর্থ বোকা ওয়েন রুহ ইনতা মুখ মাফি কোথায় যাও তুমি বোকা নাকি আমার কর্মচারী সফরে গেছে এর আরবি বাক্যটি হবে আনা আমেল রুহ সফর এখানে আনা অর্থ আমার আমেল অর্থ কর্মচারী রোহ অর্থ যাওয়া আনা আমেল রুফ সফর আমার কর্মচারী সফরে গেছে আমি এখানে আছি যাব না এর আরবি হবে আনা মজুদ হেনা মাফি রোহ এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আসি হেনা অর্থ এখানে মাফিরোহ অর্থ যাব না আনা মজুদ হেনা মাফিরো আমি এখানে আছি যাব না তুমি ভয় পেও না এর বাক্যটি হবে ইনতা মাফি খোফ এখানে ইনতা অর্থ তুমি খুফ অর্থ ভয় পাওয়া মাফি ক্ষোভ অর্থ ভয় না পাওয়া ইনতা মাফি খোফ তুমি ভয় পেও না কাজটি জলদি শেষ করো এর বাক্যটি হবে হাদা সুরা সুরা খালাস এখানে হাদা সুগল অর্থ কাজটি সুরাসুর অর্থ জলদি খালাস অর্থ শেষ করা হাদা সুরা খালাস কাজটি জলদি শেষ কর তারপর তুমি আমার সাথে যাবে এর আর বাদেন আনা সাবাসা রুহ ইনতা এখানে বাদেন অর্থ পরে বা তারপর আনা অর্থ আমার সাথে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি বাদান আনা রুহ ইনতা তারপর তুমি আমার সাথে যাবে নতুন লোক সে বুঝে না এর আরবি বাক্যটি হবে মাফি মালুম নফর এখানে মাফি হাদা মালুম অর্থ বুঝে না জেদিদ অর্থ নতুন নফর অর্থ লোক মাফি মালুম হাদা জেদিদ নফর নতুন লোক সে বুঝে না তুমি এক নাম্বার বোকা এর আরবি বাক্যটি হবে ইনতা মুখমাফি মাফি রগম অহেদ এখানে ইনতা অর্থ তুমি মুখমাফি অর্থ বোকা অহেত রগম অর্থ এক নাম্বার ইনতা মুখমাফি মাফি রগম অহেদ তুমি এক নাম্বার বোকা ঘুম নাই সব সময় কাজ এর আরবি বাক্যটি হবে মাফ ইনুম আলাতুল সুগল এখানে মাফি অর্থ নাই নুম অর্থ ঘুম আলাতুল অর্থ সব সময় সুগল অর্থ কাজ মাফি নুম আলাতুল সুগল ঘুম নাই সব সময় কাজ সে আমার সাথে ঝগড়া করছে এর আর বাক্যটি হবে হুয়া আনা জঞ্জাল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার অর্থ সাথে জঞ্জাল অর্থ ঝগড়া করা হুয়া আনা সাওয়া ছাওয়া জঞ্জাল সে আমার সাথে ঝগড়া করছে তোমার সাথে টাকা আছে এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস এখানে ইনতা অর্থ তোমার সাওয়া অর্থ সাথে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা ফি ফুলুস তোমার সাথে টাকা আছে সম্ভবত টাকা নাই এর আরবি হবে মুমকিন মাফি ফুলুস এখানে মুমকিন অর্থ সম্ভবত মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা মুমকিন মাফি ফুলুস সম্ভবত টাকা নাই